দীর্ঘ ষোলো বছরের একচ্ছত্র ক্ষমতা শেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সহযোগীরা। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর থেকে টানা চৌচল্লিশ বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্বে ছিলেন তিনি। এত দীর্ঘ সময় দলের নেতৃত্ব নিজের হাতে রাখায় ভবিষ্যৎ উত্তরাধিকার নিয়ে কোনো স্পষ্ট পরিকল্পনা কখনো প্রকাশ্যে আসেনি। এতে করে দলটির নেতৃত্ব সংকট ঘনীভূত হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো কার্যত ভেঙে পড়ে। অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। এদিকে শেখ হাসিনা বর্তমানে মোদী সরকারের অতিথি হিসেবে ভারতে অবস্থান করছেন। তবে সেখানে তার চলাফেরার কড়া বিধিনিষেধ রয়েছে। এমনকি দলের নেতাদের সঙ্গে সরাসরি দেখা করারও সুযোগ সীমিত। এই অবস্থায় তিনি ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদকে নিয়ে উত্তরাধিকার পরিকল্পনা চূড়ান্ত করার কাজ এগিয়ে নিচ্ছেন। সজীব ওয়াজেদ জয়, যিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক, সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের প্রধান মুখ হিসেবে সামনে আসছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি ধারাবাহিকভাবে সাক্ষাৎকার দিচ্ছেন। অন্যদিকে সাইমা ওয়াজেদ মায়ের কাছাকাছি অবস্থান করে বক্তৃতা প্রস্তুত, সময়সূচি ঠিক করা থেকে শুরু করে অতিথিদের সঙ্গে দেখা করার মতো কাজে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। সম্প্রতি বিবিসির এক ভিডিও প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনা ভারতীয় কংগ্রেসের মতো একটি মডেল অনুসরণ করছেন। যেমন কংগ্রেসের রাহুল গান্ধী প্রধান নেতা আর প্রিয়াঙ্কা গান্ধী সহায়ক ভূমিকা পালন করেন, তেমনইভাবে সজীব ও সাইমাকে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে সামনে আনা হচ্ছে। দলের ভেতরে এই পরিকল্পনা নিয়ে সচেতনতা থাকলেও বিষয়টির সংবেদনশীল প্রকৃতির কারণে প্রকাশ্যে কেউ মন্তব্য করতে চাইছে না। তবে সাবেক এক প্রতিমন্ত্রী জানিয়েছেন, এ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এদিকে সাইমা ওয়াজেদ সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে গেছেন। বাংলাদেশের সরকারের অসহযোগিতা ও নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার পর এই সিদ্ধান্ত কার্যকর হয়। এতে তাকে সক্রিয় রাজনীতির দিকে ঠেলে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি আবারও রাজনৈতিক পোস্ট দেওয়া শুরু করেছেন, যা ইঙ্গিত দিচ্ছে যে তার ডাব্লিউএইচওতে ফেরার সম্ভাবনা ক্ষীণ। বিবিসি তাদের প্রতিবেদনে কংগ্রেসের গান্ধী পরিবার ও আওয়ামী লীগের শেখ পরিবারের মধ্যে মিল খুঁজে দেখিয়েছে। দুই দলকেই পরিবার কেন্দ্রিক হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে নেতৃত্বের ভার পরিবারই ঘুরপাক খায়। বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম একটি ত্রিভুজাকার নেতৃত্ব কাঠামোর মধ্যে চলছে বলে দাবি করা হয়েছে। শেখ হাসিনা ও সাইমা দিল্লিতে, সজীব ওয়াজেদ যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় এবং অন্য কয়েকজন প্রভাবশালী নেতা কলকাতায় অবস্থান করছেন। এই নতুন ব্যবস্থায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে কার্যত এক পাশে সরিয়ে রাখা হয়েছে। ভারতে অবস্থান করলেও তিনি গত দশ মাসে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি, বরং হাসিনা কলকাতার তিনজন ঘনিষ্ঠ নেতার উপরই নির্ভর করছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।